দুনিয়া আখিরাতে লাভ হয় কিভাবে? প্রথম যে কথা বলতে চাই, রব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। মানুষ যদি সারা জীবন গনে, ও ভাই, মানুষের জীবন শেষ হবে, আল্লাহর নিয়ামত গুনে শেষ করতে পারবে না। এই যে আমাদের মাথা, এই মাথার ভিতরে মগজ, এই মগজ, এই ব্রেইন, এর মাধ্যমে আমরা সব কিছু মেনটেন করে যাচ্ছি। এই ব্রেইন কাজ করে কিভাবে? এই ব্রেইনের ভিতরে সেল আছে, এই সেলগুলোর নাম হচ্ছে নিউরন। এই নিউরনগুলোর মাধ্যমে ব্রেইন সব কিছু প্ল্যান প্রোগ্রাম পরিচালনা করতেছে। এই যে নিউরন আল্লাহ দিছেন ব্রেইনে, ব্রেইন তো বেশি বড় না ভাই, বেশি ওজন দান না। একজন পুরুষের ব্রেইন প্রায় চোদ্দশত গ্রাম, দেড় কেজিও হয় না, আরো কম। এই ব্রেইন কাজ করতেছে যে সেলগুলোর মাধ্যমে, এই সেলগুলো যে আল্লাহ দিছেন ব্রেইনের সংখ্যা কত? এই সংখ্যা হচ্ছে সাড়ে আট হাজার কোটির মতো। এই চোদ্দশত গ্রাম ব্রেইনের ভিতর তাকে অ্যাক্টিভ রাখার জন্য এই সেলের সংখ্যা কত? সাড়ে আট হাজার কোটি। ভাইরা আমার, প্রতিটা সেলই দামি, প্রত্যেকটা সেলের মাধ্যমেই আমাদের বিভিন্ন ধরনের কাজ হচ্ছে, প্রতিটাই নিয়ামত। এখন শুধু আপনি ব্রেইনের সেলগুলো যদি গনতে লাগেন, গুনতে লাগেন, শুধু ব্রেইনের সেল গুনতেই প্রায় তিনশো বছর লাগবে। মাথার ভিতরের এই সেলগুলো গুনতেই কতদিন লাগবে? তিনশো বছর। বাকিগুলো তো বাদই দিল। কিয়ামত পর্যন্ত যদি মানুষ গুনতে থাকে আল্লাহ কি দিয়েছেন, কিয়ামত পর্যন্ত গণলেও শেষ করতে পারবে না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যাই হোক ভাইরা আমার, সমস্ত নিয়ামত যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর আল্লাহ আমাদেরকে যে ঈমান নামক নিয়ামত দিয়েছেন, এই ঈমান যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, মনে রাখবেন ঈমান নামক নিয়ামতের পাল্লা ভারী হয়ে যাবে, ঠিক না? আব্বা রহমতুল্লাহ আলাইহি এই সমস্ত অঞ্চলে অনেক আসছে। আব্বা ওনার বয়ানে দোয়ায় প্রায় সময় আবেগপ্রবণ হয়ে একটা পংক্তি উল্লেখ করতেন, বলতেন, হাজারো শুকুর আল্লাহ তুসাদ্দুক জান, কোনো খাজনা হইতো না দিলে ঈমান, কোনো কাজ যদি আল্লাহর ঈমান দেওয়ার উপর আমরা যদি সারা জীবন শুকরিয়া আদায় করি, জীবন শেষ করে দিই, তারপরও ঈমানের দৌলতের শুকরিয়া আমরা আদায় করতে পারব না। কারণ এই ঈমান না থাকলে আমাদের কোনো দাম থাকতো না, কোনো মূল্য থাকতো না। তো ভাইরা আমার, সব থেকে বড় নিয়ামত ঈমান, এর সাথে আমলের কানেকশন করতে হবে। আর এইভাবেই আমরা দুনিয়া থেকে কবর পর্যন্ত যাওয়ার ব্যবস্থা নিতে হবে। ঈমান আমল সহ কবর পর্যন্ত যে যাব, এই রাস্তাটা সহজ নয়, অনেক কঠিন একটা রাস্তা। আপনি যে ঈমান আমল সহ কবরে চলে যাবেন চাইলেই পারবেন না, কারণ রাস্তায় চতুর্মুখী হামলার প্রেক্ষাপট তৈরি হয়। শয়তান তার এজেন্ট বিভিন্নভাবে আপনাকে অ্যাটাক করবে ঈমান ছিনতাই করার জন্য। قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। ও ভাই আমার, শয়তান জায়গায় জায়গায় বসে আছে, জান্নাতের রাস্তায় শয়তান বসে আছে, সহজ সরল পথ সিরাতুল সিরাতুল মুস্তাকিমের মধ্যে শয়তান বসে আছে অ্যাটাক করার জন্য। আল্লাহ দেখানো পথে চলার পথে শয়তান গাড়ি গাঠি করছে, আক্রমণ করবে, চতুর্মুখী আক্রমণ, বিভ্রান্ত করবে। এই কারণে ঈমান আমল নিয়ে কবরে যাওয়া সহজ না, জায়গায় জায়গায় হামলা হবে। শয়তানের এজেন্ট আছে ভিতরে একটা, আমাদের ভিতরে তার এজেন্ট আছে। এজেন্টের নাম নফস। এজেন্টের নাম কি? এজেন্ট। আব্বা রহমতুল্লাহ আলাইহি দোয়ার মধ্যে বলতেন, নফস এক ডাকো আরো দুসরা শয়তান, তাহা পিছে বসিয়াছে লুটিতে ঈমান। শয়তানেরও হাত হতে বাঁচাও কাদির, মুহাম্মদ মুস্তাফা হযরত নবীর খাতির। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি দোয়া করতেন, এই নফস শয়তান ডাকাতের মতো হামলা করতেছে, আমরা নিরুপায় অসহায়। দোয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলতেন, নবীজির ওসিলা আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো। ভাইরা আমার, তো এই ইমানের সাথে ইমান আমল নিয়ে কবরে যাওয়া কঠিন ব্যাপার। শয়তান চতুর্মুখী হামলা করবে, এই হামলা থেকে বাঁচা অনেক জটিল বিষয়। মানুষ এই হামলার মধ্যে টিকতে পারবে না। এই ধরনের জটিল পথে চলার জন্যে সিকিউরিটি ফোর্স দরকার, নিরাপত্তা বাহিনী দরকার, যারা জাতিকে পাহারা দিয়ে ঈমান আমলের হেফাজতের ব্যবস্থা করে রাখবেন। এই সিকিউরিটি ফোর্স, এই নিরাপত্তা বাহিনী দুনিয়ার কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না। জাতির ঈমান আমল সেভ করার জন্য, হেফাজত করার জন্য, নিরাপদে নিয়ে কবর পর্যন্ত যাওয়ার জন্য যারা সারা জীবন জান বাজি রেখে পাহারাদারি করেন, এই নিরাপত্তা বাহিনী জাতিকে এই মাদ্রাসাগুলো দিয়ে থাকে। ঠিক না? এই ওলামায়ে কেরাম যদি না থাকতেন, কত ধরনের ফিতনা আমাদের সমাজে ঢুকে যেত। তারপরও কি ধরনের পরিস্থিতি চলতেছে আপনারা আলেম ওলামার কাছে শুনতেছেন, কত ধরনের ফিতনা, মানুষের ঈমান নষ্ট করার কত চক্রান্ত বিভিন্নভাবে চলতেছে। এই সব কিছুর বিরুদ্ধে যারা ময়দানের মধ্যে জান বাজি রেখে সোচ্চার হন, এরাই হচ্ছেন এই সমস্ত মাদ্রাসার আওলাদ সন্তান। ঠিক না? জাতির ঈমান রক্ষার গার্ড, পাহারাদার। এরা জান দিয়ে দিবে, তারপরও ঈমান ইসলাম নিয়ে কাউকে সিনেমিনি খেলতে দিবে না। এক নম্বর হচ্ছে ঈমান রক্ষার সিকিউরিটি ফোর্স এই মাদ্রাসাগুলো জাতিকে দেয়। ভাইরা আমার, দুই নম্বর হলো এই সমস্ত প্রতিষ্ঠান জাতিকে রোহানি ডাক্তার দিয়ে থাকে। মনে রাখবেন, শরীরে যেমন রোগ হয়, আত্মার মধ্যেও রোগ হয়, রোহানি রোগ হয়। ভিতরে যদি রোগ হয়, রোহানি রোগ যদি থাকে, তাহলে মনে রাখবেন জান্নাতের পাস পাওয়া যাবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বিশুদ্ধ অন্তর, এই অন্তর ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হলে, রোগাক্রান্ত অন্তর নিয়ে হাজির হলে উপায় থাকবে না, কোনো জিনিসের উপকার হবে না। মন ঠিক থাকলেই বাঁচার ব্যবস্থা হবে। এই জান্নাত রব্বুল আলামিন রেডি করেছেন। আল্লাহ বলেন, ওয়াযালিকা জাযাউ মান তাযাক্কা। যারা আত্মার রোগ থেকে মুক্ত থাকবে তাদেরকে আল্লাহ জান্নাত বদলা হিসাবে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং রোহানি রোগ, এই রোগ থেকে মুক্তির ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক ডাক্তারের অভাব নেই আমাদের দেশেও, এমবিবিএস ডাক্তার ছিয়াশি হাজার চারশো মতো আছে।
আর ডিগ্রিধারী না, ডিগ্রি ছাড়া যে কত আছে আল্লাহ জানে। শারীরিক ডাক্তার তৈরির জন্য মেডিকেল কলেজ আছে ভাইরা আমার, কিন্তু শারীরিক রোগে রোগের চেয়ে রুহানি রোগ যে ভয়ঙ্কর, এই রোগের চিকিৎসক কোথা থেকে আসবে, কোন মেডিকেল থেকে আসবে? মনে রাখবেন, এই রোগের চিকিৎসক দুনিয়ার কোনো মেডিকেল কলেজ দিতে পারবে না। মানুষের জাতির রুহানি রোগের চিকিৎসক এই মাদ্রাসাগুলো জাতিকে দিয়ে থাকে, ঠিক না? রুহানি রোগের চিকিৎসক তৈরির মেডিকেল কলেজ বলতে পারে। তিন নম্বর হলো, এই সমস্ত প্রতিষ্ঠান জাতিকে আদর্শ সন্তান উপহার দিয়ে থাকে। এমন একটা সন্তান আপনি পেয়ে যাবেন এই মাদ্রাসার মাধ্যমে, যে বাচ্চা কোনোদিন বেয়াদবি করবে না, দুই নম্বর কোনোদিন ইজ্জত মারবে না, তিন নম্বর কোনোদিন খেদমতে ত্রুটি করবে না। এমন আদর্শ সন্তান পাওয়ার প্রতিষ্ঠান হলো এই মাদ্রাসা। জাতিকে আদর্শ সন্তান উপহার দেওয়ার ব্যবস্থা হচ্ছে এই মাদ্রাসা। চার নম্বর হলো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন মুসলমান ইসলামের পথে চলার জন্য তার গাইড দরকার। মুসলমানদের জন্য বাচ্চাদের ইসলামী নামের জন্য আলেম লাগে, আকিকার সময়ও আলেম লাগে, কলেমা কালাম শেখার জন্য আলেম লাগে, কোরআন করিম কোরআন শরীফ শেখার জন্য আলেম লাগে, নামাজ রোজা শেখার জন্য আলেম লাগে, নামাজ পড়ার জন্য ইমাম হিসাবে আলেম লাগে, ব্যবসা বাণিজ্য সহিভাবে করার জন্য আলেম লাগে, হজ যাকাত ঠিক মতো আদায় করার জন্য আলেম লাগে। ও ভাই আমার, বিয়ে শাদী সহিভাবে করার জন্য আলেম লাগে, মরণের পরে জানাজার জন্য আলেমই লাগে। ঠিক আছে? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জাতির যাদেরকে দরকার পড়ে এই মানুষেরা কোনো অন্য কেউ দিতে পারে না, এই মানুষেরা জাতিকে এই মাদ্রাসা দেয়। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো, এই সমস্ত মাদ্রাসা জাতিকে মরণের পরে দোয়া পাওয়ার ব্যবস্থাও করে দেয়। বলেন সুবহানাল্লাহ। একটা বাচ্চা মাদ্রাসায় দিছেন, আপনি কবরে ঘুমাবেন, আপনার বাচ্চা এমন ভাবে দোয়া করবে, আল্লাহ আপনার কবরকে এই জান্নাতের বাগান বানায়া দিবেন। এই বাচ্চা আলেমে বাবা, হাফিজ কোরআন, সে দোয়া করে, রাত্রে দোয়া করে, শেষ রাতে দোয়া করে, তাহাজ্জুদের সময় দোয়া করে, মকবুল সময় দোয়া করে, সারা জীবনের দোয়ার ভান্ডার আপনি পেয়ে যাবেন এই মাদ্রাসার উসিলায়। বলেন সুবহানাল্লাহ। নিজের সন্তান নেই, কিন্তু অন্য বাচ্চারা পড়াশোনার ক্ষেত্রে আপনি সহযোগিতা দিচ্ছেন, সাহায্য করতেছেন, যেটা করে থাকেন আপনারা, করতেছেন, দেশ থেকে বিদেশ থেকে এই মাদ্রাসাগুলিতে সহযোগিতা করতেছেন। ভাইরা আমার, এই ধরনের সহযোগিতার মাধ্যমেও আপনি দোয়ার দরজা খুলে রাখতে পারবেন। কিভাবে? আমি একটা উদাহরণ দিই। মনে করুন একশো বছর পরে, আজ থেকে একশত বছর পরে এই মাদ্রাসায় বাচ্চাদেরকে নিয়ে দোয়া হচ্ছে, কোরআনে কারীম বাচ্চারা পড়তেছে, মাসুম বাচ্চারা কোরআন শরীফ পড়তেছে, এইভাবে ওলামায়ে কেরাম পড়াশোনা করতেছেন, তালেবে ইলমরা হাদিস পড়তেছে, বাচ্চারা কোরআন পড়তেছে, আর এর মধ্যে দোয়া দোয়া হচ্ছে, মাসুম বাচ্চারা জড়িত, হাফিজ কোরআন, আসাতিজায়ে কেরাম, তালেবে ইলম, কত ধরনের কোরআন কোরআন শিক্ষার সাথে সম্পৃক্ত মানুষেরা দোয়া করতেছে। কি দোয়া? দোয়া করতেছেন, আল্লাহ এই মাদ্রাসার তো অনেক দিন হয়ে গেল, একশো বছর পরে তো এটা বয়স দেড়শো বছর, দেড়শো বছর না? দোয়া করতেছেন, আল্লাহ অনেক পুরাতন মাদ্রাসা, এর সাথে যারা জড়িত ছিলেন অনেকেই মাটির নিচে আছেন, মেহেরবানি করে আপনি সবাইকে মাফ করে দেন। একশত বছর পরে দোয়া। ও ভাই আমার, এই একশো বছর পরে অনেকের অবস্থা তো এমন হবে কবর হইছে কেউ চিনবে না। একশত বছর পরে অনেকের অবস্থা এমন হবে পরিবারের মানুষ নামই জানে না, দাদার দাদার নাম কি অনেকেই বলতে পারবে না। কিন্তু দাদার দাদা আসলেন দুনিয়াতে, ছিলেন কোনোদিন? ছিলেন ছিলেন, এটা সত্য, নাহলে তো আপনি আসতে পারতেন। দাদার দাদা ছিলেন কিন্তু নাম জানেন না। একশত বছর পরে এমন অবস্থা আমাদের ক্ষেত্রেও হয়ে যাবে, পরিবারের মানুষ হয়তো নামই জানবে না। আপনি ছিলেন, নামই জানেন না, কবর কোথায় কোনো নিশানাই নাই। ওই সময় দোয়া করবে দূরের কথা, আপনার তো পাত্তাই নেই। কিন্তু মাদ্রাসায় বাচ্চারা দোয়া করতেছেন, ওলামায়ে কেরাম দোয়া করতেছে, কি দোয়া করতেছে? আল্লাহ প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত ছিলেন সবাইকে মাফ করে দেন। যারা দোয়া করেন তারাও জানেন না কারা জড়িত ছিলেন, এমনিতেই দোয়া করতেছেন, যারা জড়িত ছিলেন, যারা দান খেরাত করছেন সবাইকে মাফ করে দেন। কিন্তু যার কাছে দোয়া করতেছেন তার কাছে তো লিস্টি আছে, কাছে কি আছে না? কাদের জন্য দোয়া করা হচ্ছে এই লিস্টটি আল্লাহর কাছে নাই? ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
গাছ থেকে যে পাতা পড়ে এই পাতার খবরও আল্লাহর জানা আছে। যে আল্লাহ গাছ থেকে পাতা পড়লেও জানেন, ওই আল্লাহ তার বান্দাবান্দির খবর জানবেন না? যে আল্লাহ গাছের পাতার খবরও রাখেন, ওই আল্লাহ তার বান্দাবান্দির হিসাব তো রাখবেনই। আপনি বাচ্চারা দোয়া করলো, যারা জড়িত ছিলেন সবাইকে আল্লাহ মেহেরবানি করে মাফ করেন। ও ভাই আমার, এই দোয়ার কারণে আজকেও যারা জড়িত আছেন ওই একশো বছরের দোয়া তারাও পাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। এই মাদ্রাসা হচ্ছে মরণের পরে দোয়া পাওয়ার ব্যবস্থা। মাদ্রাসা জাতিকে মরণের পরে দোয়া পাওয়ার ব্যবস্থা করে দেয়। মনে থাকবে না ইনশাআল্লাহ। ছয় নম্বর হলো এই সমস্ত প্রতিষ্ঠান এমন কিছু মানুষ জাতিকে দেয় যেই মানুষেরা কিয়ামতের কঠিন দিনে বিপদগ্রস্ত মানুষের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে, তাদের সুপারিশে অসংখ্য মানুষকে আল্লাহ জান্নাতের ফয়সালা দিয়ে দিবে। তো ভাই না আমার এই যে ছয়টা কথা শুনলাম, আমি আমার কথা গুছিয়ে নেই। এক নম্বর হচ্ছে জাতিকে ইমান রক্ষার পাহারাদার দেয়। আমরা যাতে ইমান আমল নিয়ে কবরে যেতে পারি এর সিকিউরিটির ব্যবস্থা এই মাদ্রাসা জাতিকে করে দেয়। দুই নম্বর হচ্ছে জাতির জন্য রুহানি ডাক্তার তৈরি করে দেয়। তিন নম্বর হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো জাতিকে আদর্শ সন্তান উপহার দেয়। চার নম্বর হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইসলামের রাস্তায় চলার গাইড জাতিকে দিয়ে থাকে, রাহবার দিয়ে থাকে। পাঁচ নম্বর হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো জাতিকে মরণের পরে দোয়া পাওয়ার ব্যবস্থাও করে দেয়। ছয় নম্বর হচ্ছে এই মাদ্রাসাগুলো জাতিকে কিয়ামতের দিন সুপারিশ করনেওয়ালাও উপহার দেয়। এই ছয়টা কথার সারাংশ কি? ওই আগের কথা। এই ছয় কথার সারাংশ হচ্ছে আগের কথা। আগে যে কথাটা মুখস্থ করেছি ওইটা কোন কথা? যে এই মাদ্রাসায় লাভ কি হয়, সংক্ষিপ্ত জবাব কি ছিল? দুনিয়া আখিরাতে লাভের ব্যবস্থা। মনে থাকবে না ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি আমার কথার সমাপ্তি লগ্নে একটা কথা বলে শেষ করি। আপনি পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা করতেছেন, পাঁচ লক্ষ টাকা দিচ্ছেন ব্যবসা করতে, বছর শেষ হওয়ার পরে হিসাব করে দেখেন পঞ্চাশ লক্ষ টাকা লাভ হয়ে গেছে। পাঁচ লক্ষ টাকা দিয়ে শুরু করছেন, লাভ হয়েছে কত?
পঞ্চাশ লক্ষ। তখন আপনি দেখলেন আরে অনেক লাভ, তাইলে তো এই ব্যবসাটাকে আরো আগের চেয়ে আরো মজবুতির সাথে চালাতে হবে, আরো মনোযোগ দিয়ে চালাতে হবে, এই ব্যবসার প্রতি আরো আন্তরিক হতে হবে, কারণ যা দেই তার চেয়ে বেশি পাই। এমন হবে না? যখন হিসাব করে দেখেন যা দিছেন তার চেয়ে বেশি পাইতেছেন, এটা ছাড়বেন না, ভালো করে ধরবেন। দুনিয়ার হিসাবে তো ভালো করেই ধরবেন। ভাইরা আমার, ঠিক এইভাবেই মাদ্রাসাগুলোকে জাতি বিভিন্নভাবে দান খেরাত করতেছেন, ফসল দিচ্ছেন, টাকা দিচ্ছেন, কত কিছু দিচ্ছেন। কিন্তু যখন মাদ্রাসা কি দেয় এই হিসাবটা আপনি করবেন, তখন দেখবেন আপনি আপনি আমি যা দিচ্ছি, জাতি মাদ্রাসাকে যা দিচ্ছে এর চেয়ে অনেক বেশি দামি গুরুত্বপূর্ণ জিনিস মাদ্রাসা জাতিকে দিচ্ছে। মানুষ যা দেয় মাদ্রাসা মানুষকে এর চেয়ে বড় জিনিস দেয়, ঠিক কিনা? দুনিয়া আখিরাতের লাভের ব্যবস্থা করে। তখন ওই ব্যবসার হিসাবটা এখানেও আনতে হবে। পাঁচ লক্ষ টাকা দিয়ে শুরু করছেন, পঞ্চাশ লক্ষ টাকা লাভ হয়েছে, আপনি বলেন আরে সর্বনাশ, যা দেই তার চেয়ে অনেক গুণ বেশি পাইছি, তাইলে এটারে আরো ভালো করে ধরার দরকার। তো মাদ্রাসার ক্ষেত্রেও যখন আপনি হিসাব করে দেখবেন যা দিছেন তার চেয়ে অনেক গুণ বেশি পাইতেছেন, তাইলে আমরা যেভাবে চলতেছি সেভাবে চললে হবে না। এই প্রতিষ্ঠানগুলোর সাথে আরো মজবুতির সাথে আন্তরিকভাবে আমাদের ঠিক থাকতে হবে, ঠিক কিনা? যেভাবে আছি সেভাবে থাকলে চলবে না। এই প্রতিষ্ঠানগুলোর সাথে আরো মজবুত সম্পর্ক আমরা তৈরি করব। সন্তানদেরকে যেমন দিতে হবে, এই মাদ্রাসাগুলো ভালোভাবে যাতে চলে সেই জন্য জানে মালে সহযোগিতা করতে রাজি আছি না ইনশাআল্লাহ? যাই হোক ভাইরা আমার, আমি আমার কথা এখানেই সমাপ্তি করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো।